ও ভাই, ভাই ও, আমার বেটা মাছ লইয়া বাইরিছিল। সকালবেলা মাছ বেচতে গেছে, বাইসাইকেল দিয়ে মাছ বেচে, এই মাছ বেচি সংসার চলে, আর কিছু ইনকাম নাই। আহ ভগবান, তুমি কেরাই বেটারে মাছ বেচতে নিয়ে আসলে এই বিপদে ফেলাইছো। আমার একটা মায়া আছে, ও নেতানে কুমায় আছে, হ্যাঁ, আইসিইউতে আছে, আজকে 4 দিন হয়েছে ভর্তি হইছে, ওহনো তাদের গান ফিরছে না। বাবা, বাবা ও বাবা।
ডাক্তার কিতা
আমি কি কইতে পারি না, ডাক্তারে ক, কিছু ক না, ক, এ দূরই কিতা কইব আমি বুঝি না, ডাক্তারে খালি ক, গান ফিরব, গান ফিরব, কুমাইতে আছে, ওহনো চোখও খুলে না, চোখও খুলে না, কথা কো না, চাও না। বাবা, বাবা ও, তাহলে এই পথে পথে সাইকেল বিক্রি করে, মাছ বিক্রি করে, সাইকেলে উঠে উঠে আমার এই শিশু বাচ্চাটার পড়ার খরচ চলে না। আমরা গরিব মানুষ, এই মাছ বেচা সংসার চলে, সংসার চলে মাছ বেচা। ভাই ও ভাই, আমার সংসার অচল হয়ে গেছে গা। আমার মায়ার ভাই, আমার একটা ছেলে আছে ছোট্ট, এই সংসার কেমনে চলবো? আজ 4 দিন হয়েছে আমার বেটা কুমাই আছে, কোনো কিছু কয় না।
নাম কি
চা না। বাবুল বিশ্বাস, বাবুল বিশ্বাস আমার স্বামীর নাম, বাবুল বিশ্বাস।
এটা নিয়ে আপনার বাচ্চা, মেয়ে যে?
আমার মেয়েটা।
তার নাম কি?
নাম আরজু বিশ্বাস, আরজু বিশ্বাস। আমার মায়াটা আরজু বিশ্বাস আজ 3 দিন ধরে পাগলের মতন হয়ে রয়েছে, বাপের লগে কথা কইতো। হ্যাঁ, প্রভু গো, প্রভু, তুমি আমার স্বামীরে কই নিয়ে ফেলে রাখছো? আমার স্বামী যে কই আছে আমরা নিজেও কইতে পারি না, কইতারি না। কুমাই আছে, কুমাই, কুমাই, কুমাই আছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।